আসসালামু আলাইকুম। আজকে পহেলা আগস্ট দুই হাজার চব্বিশ। আজকে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটা ঘটনাবহুল দিন, কারণ আজকে বেশ কয়েকদিন ধরে আওয়ামী লীগ এবং বর্তমান সরকার তাদের চোদ্দ দলের বৈঠকে যে ডিসিশনটা নিয়েছিলেন, তারা জামাত শিবিরকে নিষিদ্ধ ঘোষণা করবেন। আজকে জামাত শিবিরের রাজনীতি নিষিদ্ধ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। জামাত শিবিরের ব্যাপারে বাংলাদেশের অনেক মানুষই চেয়েছিলেন যে জামাত শিবির নিষিদ্ধ করা হোক, তবে এই মুহূর্তে হয়তোবা আমাদের বাংলাদেশের মানুষ এটা নিয়ে চিন্তাভাবনা করেনি। বাংলাদেশের মানুষকে এতদিন আওয়ামী লীগ আদালতের বটিকা খাইয়েছে। আদালতের যতক্ষণ পর্যন্ত তারা আদালতে নিষিদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আদালত তাদেরকে নিষিদ্ধ করা যাচ্ছে না বা করা যাবে না, এরকম কিছু নাটক আমাদেরকে শুনিয়েছে। তারা যে কোনো কিছুর জন্য আদালতের ঘাড়ে বন্দুক রেখে আদালতের মতো একটা প্রতিষ্ঠানকে তারা বলদ বানায় এবং ওই ওই প্রতিষ্ঠানে তারা কিছু তাদের আজ্ঞাবহ লোক নিয়োগ দেওয়ার কারণে সেই আদালত ক্রমশ প্রতিদিনই বলদ হয়। বলদ হয়ে হয়ে যখন বলদকে প্রয়োজন হয়, বলদের দ্বারা বাংলাদেশে অরাজকতা তৈরি করে, বলদের দ্বারা বাংলাদেশে গণহত্যার পরিবেশ তৈরি করে, গণহত্যা চালায়। আবার এই বলদকেই আবার পাশ কাটিয়ে তাদের তাদের ইচ্ছা মতো তাদের কাজগুলো করে নেয়। যেমন এই জামাত শিবিরের রাজনীতিটা নিষিদ্ধ করার জন্য তারা এতদিন আদালতের কথা বলছিল বলছিল আজকে হঠাৎ করে তারা নির্বাহী আদেশে তারা জামাত শিবিরকে নিষিদ্ধ করলো। এর থেকে বোঝা যায় যে বাংলাদেশের আদালতের কী অবস্থা। আদালতের ব্যাপারে কথা বলে কোনো লাভ নাই। এই আদালতে বর্তমানে যেসব বিচারপতিরা রয়েছেন তারা প্রত্যেকেই দলের লেজুর ভিত্তি করে চলেন। সরকারের রাষ্ট্রপ্রধান বা সরকারের প্রধান এবং সরকারের লোকজনের সাথে লোকজনের কথা মতো চলেন। না হলে আদালতের আদালতকে নিয়ে এই সরকার বর্তমানে যে খেলা খেলছে, আদালতে যদি বিন্দুমাত্র ক্ষমতা থাকতো বা আদালতের লোকদের যে বিচারপতি যারা নিজেদেরকে বিচারপতি দাবি করেন, বিচারপতিদের যদি বিন্দুমাত্র ইচ্ছা থাকতো তাহলে হয়তোবা সরকারের এই খেলা থেকে সরকারকে কিক আউট করতে পারতেন। যাই হোক, আদালতে তাদের চাকরিটা তারা চাকরিটা পেয়েছেন সরকারের লেজুর ভিত্তি করে এবং সেই বিচারপতি হিসেবে সরকারের লেজুর ভিত্তি করেই তারা বিচারপতি পদটাকে তারা বয়ে নিয়ে চলছেন। যাই হোক, এটা নিয়ে কথা বলে লাভ নেই। তবে এই মুহূর্তে জামাত শিবিরের রাজনীতি টাকে সরকার নিষিদ্ধ করে চাইছে যে দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি করুক। যা আমি আশা করব জামাত শিবির তারা এই মুহূর্তে এমন কোনো ঘটনা ঘটাবে না যেটার জন্য তাদের উপর নিপীড়ন চালাতে গিয়ে অন্যদের উপর নিপীড়ন চালায় এবং তাদের উসিলা দিয়ে অন্যদের উপরে অন্যদেরকে হত্যা করার সুযোগ সরকার পায়। আমরা আশা করব জামাত শিবিরের এই এই পরিমাণ বুদ্ধিমত্তা এবং রাজনৈতিক প্রজ্ঞা রয়েছে। যাই হোক, জামাত শিবিরের এই বিষয়টা এত গুরুত্ব দেওয়ার, যদি বাংলাদেশের মানুষ যদি এত গুরুত্ব না দেয় বা এটা গুরুত্বহীন করে ফেলে, তাই সরকারের যে চেষ্টা তাদের গণহত্যার নজর অন্যদিকে সরিয়ে নেওয়ার, সেই চেষ্টা ব্যর্থ হবে। তারপরে আমরা বিবিসিতে দেখলাম আরেকটা খবরকে তারা আজকে সারাদিনে গুরুত্বপূর্ণ হিসেবে প্রচার করেছে, সেটা হচ্ছে যে নিহত এবং আহতদের স্মরণে রিমেম্বারিং the heroes কর্মসূচি পালন করেছে আন্দোলনকারীরা। আন্দোলনকারীরা তাদের নিত্য নতুন কর্মসূচি তারা দিয়ে যাচ্ছে এবং সেই কর্মসূচি তারা সুন্দরভাবে জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পালন পালন করতে পারছে বা পালন করে যাচ্ছে। যদিও সরকারের বাহিনীর দমন নিপীড়ন এবং রক্তচক্ষু দেখে যাচ্ছে, সেটাকে আসলে তোয়াক্কা না করে বিভিন্ন পেশাজীবী এবং বিভিন্ন লোকজন রাস্তায় নেমে আসছে। যেমন আজকে রিমেম্বারিং the heroes এই কর্মসূচিতে বাংলাদেশের যত টিভি মিডিয়ার যত তারকা রয়েছেন তারা রাস্তায় নেমে এসেছেন এবং তারা রাস্তায় নেমে এসে এই আন্দোলনকারীদের পক্ষে তাদের অবস্থান ব্যক্ত করেছেন। তারপরে একটি খবরকে তারা বলেছে যে কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের নয় দফা দাবির সাথে সংহতি জানিয়ে বিক্ষোভ সমাবেশ ও ও বিক্ষোভ ও সমাবেশ করেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এতদিন দলের সরকারের লেজুর বৃত্তির পিছনে ঘুরছিলেন, এখন তারা সরকারের বিরুদ্ধে গিয়ে বা অবস্থা পরিবর্তন হতে পারে চিন্তা করে তারা এখন সঠিক পথে আসছেন। আমরা আশা করব সকল শিক্ষক সমাজ এই সরকারের এই যে গণহত্যা এবং সরকারের অস্বীকার করার মনোভাব, এই জন্য সরকারের বিরুদ্ধে রাস্তায় নামবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ককে পরিবারের কাছে হস্তান্তর, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা যতটুকু দেখতে পেলাম যে ছয়জন সমন্বয়ককে ডিবি কার্যালয়ে আটকে রাখা হয়েছিল, তাদেরকে আজকে ছেড়ে দেওয়া হয়েছে দুপুর দেড়টার সময়। তারা গত বত্রিশ ঘন্টা ধরে অনশনে ছিলেন, তাদের অনশন ভাঙাতে না পেরে এবং বিভিন্ন পেশাজীবী এবং অন্যান্যদের প্রেসারে পড়ে সরকার বাধ্য হয়েছে এই ছয়জন সমন্বয়ককে ছেড়ে দিতে, যেটাতে সরকারের পরাজয় বলাই যায়। বৈষম্য আন্দোলনের তারা পরিবারের কাছে ফিরে গিয়ে এবং বৈষম্য আন্দোলনে যে ছয়জন সমন্বয়ক ছিলেন তারা পরিবারের কাছে ফেরত গিয়েছেন। ফেরত গিয়ে দুজন তাদের ফেসবুকের স্ট্যাটাসে তারা তাদের মনোভাব ব্যক্ত করেছেন। তারা যথেষ্ট ম্যাচুরিটির পরিচয় দিয়েছেন। তারা এখানে কোনো বিষেধাগার করেননি। তারা সরকার যে তাদের সাথে তাদের কথা রাখেনি সেটা তারা এখানে পুনর্ব্যক্ত করেছেন। এবং সবচেয়ে সুন্দর একটি কথা তারা বলেছেন, যেটা আমার কাছে মনে হয়েছে যে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, যে একজন আন্দোলনকারীও অনিরাপদ থাকা অবস্থায় তারা আন্দোলন থেকে সরে যাবেন না। এর মানেটা হচ্ছে সরকার যে দমন নিপীড়ন চালাচ্ছে, এই দমন নিপীড়নের বিরুদ্ধে বৈষম্য বিরোধী কোটা আন্দোলন তাদের রাস্তা মাঠ ছাড়ছে না, কারণ সরকার নাশকতার দোহাই দিয়ে লোকজনের উপর যে বা ছাত্রদের উপর যে নির্যাতন চালিয়ে যাচ্ছে, সেই নির্যাতন আসলে বন্ধ না হওয়া পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা রাজপথ ছাড়বে না, এটা তারা বলে দিয়েছে। এ থেকে বোঝা যায় তাদের আন্দোলনের দৃঢ়তা এবং সততার দৃঢ়তা কতটুকু মজবুত।
আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মজার খবর হচ্ছে, আবু সাইদের মৃত্যুর পুলিশি তদন্তের কোনো ভ্যালু নই বললেন তথ্য প্রতিমন্ত্রী। আওয়ামী লীগ সরকার আসলে প্রয়োজনে কাউকে বুকে তুলে নিতে পারে এবং প্রয়োজনে কাউকে ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দিতে পারে, তার প্রমাণটা হচ্ছে, প্রমাণের কথাবার্তাটা হচ্ছে এটা। পুলিশ বাহিনী আওয়ামী লীগ সরকারের কথায় বা আওয়ামী লীগ সরকারকে টিকিয়ে রাখার জন্য এবং আওয়ামী লীগ সরকারের ইচ্ছায় যে জঘন্য নৃশংস গণহত্যা চালিয়েছে, এখন গণহত্যার তদন্ত তারা করছে, সেই তদন্তকে তারা বলছে ভ্যালুলেস। তারা একটা আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে এটা এই মুহূর্তে অবশ্য আজকে থেকে এটা প্রধানমন্ত্রী বলা শুরু করেছেন, তারা আন্তর্জাতিক একটা তদন্তের মাধ্যমে তারা এটার সমাধান করবেন। এতদিন পর্যন্ত উনি এই গণহত্যা স্বীকারই করেননি, কোনো কিছু করেন, আস্তে আস্তে উনি সব কিছু স্বীকার করছেন। আসল কথা হচ্ছে যে স্বৈরাচার কখনোই স্বাভাবিক পথে এবং সুন্দরভাবে কোনো কিছু মেনে নেয় না। স্বৈরাচারকে যখনই আপনি প্রভাব, আপনি আপনার শক্তি দিয়ে স্বৈরাচারকে কাবু করবেন, তখনই স্বৈরাচার আপনার কথা মেনে নেবে। যার প্রমাণ শেখ হাসিনা। শেখ হাসিনা আজকে প্রশ্ন করছেন যে কোটা আন্দোলনে আসলে এই যে ঘটনাটা ঘটলো, এত মানুষ মারা গেল, দায়টা কার? একজন নির্লজ্জ বেহায়া রক্ত পিপাসু খুনি যে খুনের নির্দেশ দিয়েছে, যার খুনের নির্দেশে সরকারি মানে কাগজ বা পত্রিকায় এসেছে দুইশো ষাট সত্তর জন মারা গিয়েছে এবং অন্যান্য খবরে যেটা জানা যাচ্ছে প্রায় এক হাজারের মতো ছাত্র বা জনতা মারা গিয়েছে। সে আজ বলছে যে এটার জন্য দায়ী কে? যেই জিনিস এক মিনিটে এক সেকেন্ডে মেনে নেওয়া যেত, যে সেই জিনিসটাকে সে আদালত নিয়ে নাটক করলো, সেই আদালতের নাটক করে শেষ পর্যন্ত সেই আদালত তার উপরে ছেড়ে দিল যে সে তার নির্বাহী আদেশে সে সব কিছু করতে পারবে। এরকম একটা জঘন্য স্বৈরাচারে নিয়ে আবার সে বলছে যে এটার দায়টা আসলে কার? এরকম নির্লজ্জ বেহায়া যতদিন ক্ষমতায় থাকবে আসলে বাংলাদেশ না, পৃথিবী বাংলাদেশের মানুষ কখনো নিরাপদ থাকতে পারে না। এর পদত্যাগ ছাড়া আসলে বাংলাদেশে কখনো কোনোদিন শান্তি আসার কোনো সুযোগ নেই। যাই হোক, আবারও যে একটা খবর, যেটা খবরটা আসলে মানে গুরুত্বপূর্ণ না আবার গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে আসলে বিচারপতি বা বাংলাদেশের বিচার বিভাগ একটা এটা আসলে কোনো যোগ্যতাই নেই কোনো কাজ করার, তার প্রমাণটা আবার সে দেখালো। একটা গুরুত্বপূর্ণ ইস্যু ছিল যে ছাত্রদের উপর গুলি করা না হয় এবং ছয় সমন্বয়ককে যারা ডিবি হাতে রেখে ছেড়ে দেওয়া হয়, সেটার জন্য একটা রুল দেওয়ার, সে রুল দুই দিন ধরে সে অসুস্থতার ভান করে বিচারক এই বিচার বিচাররা বিচারকরা এই রুলটা তারা দুই দিন শুনলেন না। এর মধ্যে ছয় সমন্বয়ককে ছেড়ে দেওয়া হয়েছে এবং গুলি করার যে অর্ডারটা সেটার ব্যাপারে তারা এখনও সরকারের থেকে হয়তোবা এমন কোনো গ্রিন সিগন্যাল পাননি। সরকার যদি কোনো গ্রিন সিগন্যাল দেয় তাহলে তারা আসলে বিচারক আসনে বসে সেই সরকার যেটা বলবে সেই ধরনের কোনো রায় দিবেন আমার ধারণা। না হলে এরকম একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস বাংলাদেশে এক হাজারের উপরে মানুষ মারা গিয়েছে, সেই ব্যাপারে বিচারকদের কোনো ভ্রুক্ষেপ নাই, সেই ব্যাপারে বিচারকদের বিচারকদের কোনো চিন্তাভাবনা নাই। তাতেই বোঝা যায় যে এরকম একটা অথর্ব বিচার ব্যবস্থার উপর মানুষের আস্থা কীভাবে থাকবে। সর্বশেষ যে কথাটি বলে শেষ করব, প্রধান বিচারপতি বলেছেন যে সোশ্যাল মিডিয়া হচ্ছে যে একটা মানে ঝামেলার জায়গা বা ইয়ার জায়গা। একটা জিনিস বলি যে এই বিচারপতিরা যারা সরকারের আজ্ঞাবহ হয়ে চলে, সোশ্যাল মিডিয়ায় তাদের বিরুদ্ধে আওয়াজ হয়। অনেকে যারা বিভিন্ন পদে থাকেন বা যাদেরকে যাদের পরিচিতি আছে তাদেরকে নিয়ে তারা বিচার বিভাগের সম্বন্ধে কিছু কথা বলেন না। কারণ হচ্ছে যে বিচার বিভাগ তার নিজস্ব ক্ষমতা বলে হোক বা অন্য যে কোনো ক্ষমতা বলে হোক, তাদের উপর বিচার বিভাগের একটা রোষানল তাদের উপর পড়তে পারে। কিন্তু ফেসবুক বা সোশ্যাল মিডিয়া যারা ব্যবহার করেন, কোটি কোটি গ্রাহকের উপর আসলে নজরদারি করা সম্ভব হয় না। সেক্ষেত্রে দেখা যায় যে বাংলাদেশের মানুষ যে বিচার বিভাগের উপর ক্ষুব্ধ এবং তারা বিভিন্ন ধরনের মন্তব্য বিচার বিভাগ সম্বন্ধে করে ফেলে, যেটা বিচার বিভাগ, বিচারপতি এবং অন্যদের ব্যক্তিগত অনেক কিছু এখানে চলে আসে, সব কিছু তারা বিব্রত হন এবং তারা এগুলো আসলে সহ্য করতে পারেন না। বাংলাদেশের মিডিয়াগুলো যতই সরকারের পক্ষে বা সরকারের মতো কথা বলুক না কেন, এই সোশ্যাল মিডিয়া এক একটা প্রত্যেক প্রত্যেকের এক একটা আইডি, একটা এক একটা মিডিয়া, এবং সেই মিডিয়া থেকে যখন তখন যে কোনো খবর ছড়িয়ে পড়তে পারে। এই এই জন্যই তারা আসলে পছন্দ করেন না, কারণ তারা পছন্দ করেন তাদের পক্ষে বা তাদেরকে ভালো বলবে এই ধরনের লোকদেরকে তারা পছন্দ করেন। কিন্তু বাংলাদেশের দশ কোটি, বিশ কোটি, তিরিশ, বিশ, পনেরো, বিশ কোটি মানুষ তো আসলে সবাই তাদেরকে পছন্দ করে না। সবাই তারা আওয়ামী লীগের হালুয়া রুটি খায় না, সবাই তারা সবাই তো আর চোখ বন্ধ করে আওয়ামী লীগের কথায় জয় বাংলা বলে না। তো এই এই জিনিসটাই আসলে কেউ বুঝতে চায় না। সবাই মনে করে স্বৈরাচারের মনোভাব সবসময় সব জায়গায় প্রতিষ্ঠিত করা যাবে। আসলে স্বৈরাচারী মনোভাব সবসময় সব জায়গায় প্রতিষ্ঠা করা যায় না। এই মুহূর্তে বাংলাদেশে যে অবস্থা চলছে, যে চলমান আন্দোলন চলছে, স্বৈরাচারের পতন হবেই আমরা বিশ্বাস করি, এবং আমার ধারণা বাংলাদেশের বেশিরভাগ মানুষ এটা বিশ্বাস করতে শুরু করেছে। বর্তমানে আন্তর্জাতিক বিভিন্ন মহল সরকারের উপর যে যে চাপ প্রয়োগ করছে এবং সরকার আন্তর্জাতিক মহলের আসলে কোনো কথা সুদুত্তর দিতে পারছে না। বাংলাদেশে যে একটা অন্যায় গণহত্যা ঘটে গেছে, এই গণহত্যাকে পুরো পৃথিবীর সকলেই স্বীকার করে নিচ্ছে। সরকার এটাকে স্বীকার না করে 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 এখন যে অবস্থায় আসছে, আসলে সরকার স্বীকার করতে চাচ্ছে না, কিন্তু সরকারের হাবভাব বোঝা যাচ্ছে যে তারা এখন দুর্বল। তাদের এই দুর্বল সময়ে সরকারকে পতন ঘটাতে হবে, সেই সরকারের পতন ঘটিয়ে আমাদের নতুন একটা বাংলাদেশ গড়ার জন্য চেষ্টা করতে হবে। ধন্যবাদ।